আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। ওরে বিষ খাওয়াইয়া মাইরা লায়ো, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। চোখের ভাষা বোঝাও তুমি, অন্তর দিয়া বোঝো না। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ভালোবাসা,
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। চোখের ভাষা বোঝাও তুমি, অন্তর দিয়া বোঝো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। ওরে বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাই বা ভালোবাসো আমায়, মিছে আশা দাও, মিছে মিছে আশা দিয়া মিছে মিছে ঘোরাও। নাই বা ভালোবাসো যদি মিছে আশা দাও, সরল মনটা নিয়া কেন আমারে ঘোরাও, সরল মনটা নিয়া কেন আমারে ঘোরাও। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। চোখের ভাষা বোঝাও কেন, অন্তর দিয়া বোঝো না। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। কিরা ওইটা? হ্যাঁ।